নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই অর্গ্যানিক হ্যাপি গার্ডেনিংয়ের একটি নতুন ভিডিওতে, যেখানে আপনাদের দেখানো হবে ছাদ বাগান বা বাড়ির পাশের বাগানে কীভাবেই ছোট্ট একটি বেগুন চারা থেকে আপনারা অনেক পরিমাণ ফল পেতে পারেন। এই ভিডিওতে দেখানো হবে ছোট্ট চারা গাছ থেকে কীভাবে অল্প দিনের মধ্যেই ফুল এবং ফলের পেতে পারেন আপনারা, এবং অল্প কিছু দিনের মধ্যেই নিজের ঘরোয়া পদ্ধতিতে সার প্রয়োগ করে কীভাবে একটি গাছে ভালো ফলন পেতে পারেন। দেখুন বন্ধুরা, আমরা আমাদের বাড়ির বাগানে অল্প সময়ের মধ্যে মাত্র তিরিশ দিনের মধ্যেই গাছে কত সুন্দর ফল এনেছি মাত্র কয়েকটি জৈব সার প্রয়োগ করে। আপনারাও চাইলে এভাবেই ঘরের বাগানে অল্প চারা গাছ কিনে এনে মাত্র তিরিশ দিনের মধ্যেই সার প্রয়োগ করে এরকম ফল আনতে পারবেন। এই ফলন্ত গাছে খাবারের জন্য কি কি সার দেওয়া হবে আমরা সেটা দেখাবো। প্রথমেই আমরা গোবর সার প্রয়োগ করব এবং পরে কোনো রকম সবজির যে কোনো সবজির খোলা পচিয়ে সেই জলটিকে প্রয়োগ করব। এই জলটি প্রয়োগ করার আগে দেখতে হবে যে গাছে যেন আগে থেকে জল না দেওয়া থাকে, অন্তত দুদিন অন্তর যেন গাছে জল না দেওয়া হয়, যার ফলে গাছটি সেই খাবারটি ভালোভাবে গ্রহণ করবে।